বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি শাপলা রান্না করছি। জাতীয় ফুল শাপলা বাজার থেকে নিয়ে এসেছি। এনে টেবিলের উপরে বসে বসে ছিলছি। এগুলো আস্তে আস্তে ছিলে নিব, ডাটার মতো করে কেটে নিব, ছোট ছোট করে কেটে নিয়ে এগুলোকে আমি রান্না করব। কীরকম করে কেটে নিয়েছি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরকম করে কেটে নিয়েছি। শাপলাতে কিন্তু প্রচুর পানি উঠে। আমি আজকে একটা শাপলা নিয়েছি। আর এখনকার শাপলা খেতে কিন্তু দারুণ লাগে, কারণ এখন কচি একদম ছো চিকন চিকন শাপলা পাওয়া যায়। কয়দিন পর মোটা মোটা শাপলা বের হবে, ওই শাপলা কিন্তু খেতে একদম ভালো লাগে না। তাই এখনই শাপলা খাওয়ার সময়, জাতীয় ফুল বলে কথা, তাকে সম্মান দিয়ে রান্না করতে হবে। আমি সেভাবে রান্না করার প্রস্তুতি নিয়েছি। আর এগুলোকে একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এই যে দেখুন, কারণ এটা থেকে প্রচুর পানি বের হয়। তারপরে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিব, নিয়ে তারপর এটাকে আমি রান্না করব। কিভাবে রান্না করব সেটা একটু দেখিয়ে দেব। জাতীয় ফুলের খাবার যদি একটু সম্মান দিয়ে রান্না না করি তাহলে তো খেতে ভালো লাগবে না। তাই ওইভাবে সম্মান দিয়ে আমার ঘরে যা যা ছিল সেগুলো দিয়ে রান্না করব। আর আমি কিন্তু খুব মানে ঘরোয়া মশলা দিয়ে এবং সহজ রেসিপিগুলো দেখিয়ে থাকি। আর আপনারা যাদের ঘরে সব ধরনের টুকিটাকি মশলা থাকে তাই দিয়ে রান্না করতে পারবেন, সেই রেসিপিগুলো দেখিয়ে থাকি। শাপলা আমি প্যান দিলাম, প্যানের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে একটু ঢেকে দিব যাতে পানিটা বের হয়ে যায়, যাকে বলে হালকা একটু সিদ্ধ করে নিব। তারপর এটা নেড়ে চেড়ে ঢেকে দিয়ে একটু অপেক্ষা করব। তারপর কী রকম হচ্ছে শাপলাটা থেকে কীরকম পানি বের হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। একটু অপেক্ষা করুন, ধৈর্য সহকারে দেখুন। আর যখন মাছ মাংস ঘরে থাকবে না তখন আপনারা এই শাপলা, তারপরে যেগুলো মাছ ছাড়া খাওয়া যায় সেগুলো খাবেন। আমি অবশ্যই আজকে চিংড়ি মাছ দিয়ে এটা করব।
আমি প্যান দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিব।
তারপরে যে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলাম, তারপর আরেকটা প্যান বসিয়ে দিলাম।
জাতীয়
প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু মোটা মোটা করে পেঁয়াজ কুচিগুলো দেবো।
শাপলা বলে কথা, তাই এটাকে একটু সম্মানের সহিত রান্না করতে হবে।
তারপরে পেঁয়াজটা যখন বাদামি আছে হয়ে আসবে তখন আমি এখানে আদা রসুন আদা রসুন বলছি রসুন পেস্টটা দিয়ে দিব আর পেঁয়াজ পেস্ট দিয়ে দিব।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
সেই জন্য একটু অপেক্ষা করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তেলের পরিমাণ কিন্তু কম দিয়েছি, কারণ শাপলা কিন্তু বেশি তেল নিতে পারে না, পরে তেল ছেড়ে দেয় রান্নার পরে।
পেঁয়াজটা একটু বাদামি হোক, তারপর কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দেবো।
আর আমি কিন্তু ঘরোয়া টিপসগুলো ঘরোয়াভাবে করে থাকি, আপনাদের সামনে নিয়ে আসি।
পেঁয়াজটা এটা মোটা মোটা করে কুচি করে দিয়েছি।
আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটা লাইক কমেন্টস দিবেন। এই যে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে তারপর এখানে আমি দিয়ে দিব এখন, কারণ আমি শাপলাতে আর পানি দিব না, এই পানি কষানো পানিটুকু দিয়ে এটা রান্না করব। তারপর যে চিংড়ি মাছ ধুয়ে বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দেব কিছু মশলা। এই যে দেখুন, একটু হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটু লবণ, তারপর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, একটু ধনে, এটা দিলাম আমি জিরার গুঁড়া, এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু হালকা ঝাল হলে শাপলা খেতে খুবই ভালো লাগে। আর এটা এভাবে করে খাবেন। সাথে আমি আরেকটা জিনিস দিব, সেটাও দেখিয়ে দেবো, একটু অপেক্ষা করুন। এটা একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি, আপনার ইচ্ছা করে একটু কমও দিতে পারেন। আর ঘরে যেসব মশলা থাকবে তা দিয়ে করবেন। এটা মাছ ছাড়াও করা যায়, সরিষা দিয়ে করা যায়। আমি নারকেল কোরানো ছিল আমার ফ্রিজে, সেগুলো দিয়ে দিলাম। আপনাদের ঘরে নারকেল না থাকলে দিবেন না, কোনো ব্যাপার না, কিন্তু আমি নারকেলটা দিলাম। দিয়ে আর একটু কষিয়ে নেব। নারকেল দিয়ে এটা করলে কিন্তু দারুণ লাগে খেতে। আমার মেয়েরা বলেছে অনেক মজা হয়েছে মা, আর আজকে অনেক ভালো লাগছে। কারণ কি, কচি যে কোনো জিনিস নতুন অবস্থা অনেক ভালো লাগে, কচি থাকে সে সময়। আর একটু যখন সময় হয় তখন কিন্তু ওগুলো খেতে এত ভালো লাগে না। এখন যেই শাপলাটা আমি সিদ্ধ করে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছি, সেই শাপলাটা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে আর আপনাকে এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে দিয়ে পানিটা যখন শুকনা শুকনা প্রায় হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। যেহেতু আমি জিরার গুঁড়া সব দিয়ে দিয়েছি, এখন আমি এটাকে আস্তে আস্তে করবো। আর একটু মরিচ কুচি দিয়ে দেব। মরিচ কুচি মানে মানে চিড়ে রেখেছিলাম মরিচ, সেগুলো দিয়ে দেব। এই যে দেখুন শাপলার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে যে একদম কচুরলতি বা ডাটা জাতীয় কিছু। এই যে দেখেন আমি এই যে এখন দিয়ে দিলাম।